নমস্কার, village food unique কিচেনে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। তো আজকে আমি নিয়েছি নোনা মাছ, সামুদ্রিক মাছ। এটাকে বলা হয় নোনা চাঁদা, নোনা মৌরলাও বলে অনেকে। তো এই মাছটার কিন্তু আঁশ প্রচুর আছে, ওপর থেকে দেখে বোঝা যায় না। মাছের আমি আঁশ ছাড়িয়ে নিচ্ছি, প্রথমে ছাড়িয়ে কেটে নেব। প্রথমে মাছ পরিষ্কার করে নিই। মাছ কেটে নিয়েছি, এবার পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি মাছের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ গুঁড়ো। লবণ হলুদ গুঁড়ো দিয়ে মাছ ভালো করে মাখিয়ে নেব। এদিকে কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দিলাম রান্নার তেল। ওদিকে তেল গরম হতে থাক। এবার আমি মাছ মাখিয়ে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছ তেলের মধ্যে তুলে দিলাম, ভেজে নেব। সামুদ্রিক মাছ খুব বেশি ভাজার প্রয়োজন হয় না। এক পিঠ একটু ভালো করে ভেজে নেব আর এক পিঠ একটু হালকা করে ভাজবো। এতে কিন্তু খেতে বেশ ভালো লাগে। একবার এইভাবে ভেজে খেয়ে দেখবেন। এ দেখুন, এদিকটা একটু বেশি করে ভেজেছি এক পিঠ, আর এক পিঠ কিন্তু জাস্ট উল্টে হালকা করে ভেজে আমি তুলে নিলাম। যেসব বন্ধুরা ভাজা মাছ খেতে পছন্দ করেন, অনেকে সামুদ্রিক মাছ ভাজা খেতে খুব বেশি পছন্দ করেন, তারা একটু কড়া করে ভেজে নেবেন। তো আমি এই মাছের টক বানাবো, তাই দেখুন এক পিঠ হালকা ভাজা করেছি আর এক পিঠ একটু কড়া করে ভেজেছি। তবে খুব বেশি কড়া কিন্তু করিনি বন্ধুরা। সামুদ্রিক মাছের ভাজা একটা অসম্ভব সুন্দর গন্ধ ছাড়তে শুরু করেছে। যেসব বন্ধুরা এই মাছের টক খেতে পছন্দ করেন না, তিনারা অবশ্যই এইভাবে ভেজে মাছের ঝাল দেওয়া করে খেতে পারেন। ঝাল দেওয়াও কিন্তু খেতে ভীষণ ভালো লাগে এই মাছের। তো তাহলে বন্ধুরা, আমি মূল রেসিপিতে ফিরে যাচ্ছি। পুরো ভিডিওটা দেখুন, আশা করছি ভালো লাগবে। তাহলে এবার মাছ ভাজা তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু পাঁচ ফোড়ন। ফোড়নটা ফুটে একটা সুন্দর গন্ধ ছাড়তে শুরু করেছে। এবার আমি দিয়ে দিয়েছি কয়েকটা গোটা কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম তেঁতুলের জল। তেঁতুলকে ভালো করে জল দিয়ে চটকে তার মাড় বের করে নিয়েছিলাম।
এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, দিলাম লবণ। এবার আমি দিয়ে দিলাম ভেজে রাখা মাছ। ঝোল বেশ ভালো করে ফুটে উঠেছে। পাঁচ মিনিট মতো ফুটিয়ে নেব নাড়াচাড়া করে। একটু মিষ্টিও দিতে হবে, অনেকে মিষ্টি খেতে পছন্দ করে না, মিষ্টি না দিলেও চলবে। তবে আমি টক ঝাল মিষ্টি টকটা খেতেই বেশি পছন্দ করি, তাই আমি দিয়ে দিলাম চিনি। তো রান্নাটা হয়ে গেছে। এবার আমি কড়াই থেকে তুলে পরিবেশন করব। বেশ লোভনীয় হয়েছে কিন্তু, দেখুন দেখতে যেরকম লোভনীয় খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। একবার অবশ্যই রেসিপিটা ট্রাই করার অনুরোধ রইল। তো যেসব বন্ধুরা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর অবশ্যই কমেন্ট করুন। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থাকুন, সাবধানে থাকুন, সুস্থ থাকুন।
দারুণ হয়েছে।